সাবধান গো বোন।
ও গড, পার্বতী আবার বোন বোন কেন করছে? পারো কিছু বুঝে গেলে তো সর্বনাশ হয়ে যাবে।
এ কি, দেব পারোকে বিয়ে করার পরেও পার্বতীকে নিয়ে আসলো? আরে কেমন মেয়ে, হ্যাঁ, এমন অসভ্য মেয়ে যে নিজেও চলে আসলো। আমি তো ভেবেছিলাম আজই চলে যাবে।
পার্বতী দিদি, দেখি সত্যি আমরা তো এটা কেউ দেখিনি গো। এত বড় পেরেক যদি পায়ে ফুটে যেত। ও পার্বতী দিদি, thank you গো তোমাকে, তুমি সত্যি আজ আমায় বাঁচালে। একবার ওই চেলি দিয়ে, তারপর সিঁদুর দিয়ে, এখন ওই পেরেকের থেকে। সত্যি তুমি এইভাবেই আমার ঢাল হয়ে থেকো গো।
থাকবে থাকবে, আমাদের পার্বতীর তো অনেক গুণ, তাই না?
হ্যাঁ, ও কত সুন্দর আমাদের খেয়াল রাখে, যত্ন করে। ও তোমারও খুব যত্ন করবে, তুমি দেখো।
পূর্বা, বরণডালা এসে গেছে, এনে ধর, বরণটা করে ফেল।
করবো বৌদি ভাই, আগে মেয়েটাকে একটু ভালো করে আদর করি।
পারো পারো পারো, তুই চল এখান থেকে, তুই চল।
আমাকে ছাড়ো দেব। ওকে ওকে দেব, তুমি ছাড়ো আমাকে। এই এই তুমি কে? মুখ খোলো বলছি। তুমি কে? আমার দিকে ফেরো। তুমি কে? হ্যাঁ বলো তুমি কে? দেব, দেব কথা বলছো না কেন? হ্যাঁ ও কথা বলছো কেন? ওকে বলো।
পারো পারো, তুই শান্ত হ, তোর শরীর খারাপ করবে।
কাকিমা, কাকিমা, ও কে বলো না তোমরা? ও কে বলো? ও কাকু, তোমরা সবাই চুপ করে আছো কেন? বলো না ওকে, ওকে বলবে তো। এই এই তুমি বলো কে? না মা এটা বলো তুমি কে? বলো তুমি কে? Speak out, speak out!
তুমি আশেপাশে থাকলে।
তুমি আশেপাশে থাকলে আজ রাত 8টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।